এবং T20 বিশ্বকাপের আগে রিঙ্কু সিং দলে না থাকা মানে তোমরা বুঝতে পারছো, এখন ড্রপ হয়ে গেল মানে T20 বিশ্বকাপের জন্য তার উপর অনেক বড় কোশ্চেন উঠে গেল ভাই। সব থেকে বড় শকিং, রিঙ্কু সিংকে ড্রপ করে দিয়েছে team India. India versus South Africa 5 ম্যাচের T20 সিরিজের জন্য ভারত দল ঘোষণা করে দিয়েছে, 15 মেম্বার স্কোয়াড ঘোষণা করেছে, কিন্তু রিঙ্কু সিং এর নাম নেই, রিঙ্কু সিংকে রাখেনি। রিঙ্কু সিং কি এমন খারাপ করেছিল কি তাকে ভারতীয় দল 15 মেম্বার স্কোয়াডে রাখেনি, তাকে ড্রপ করে দিয়েছে। রিঙ্কু সিং তো খেলারই সুযোগ পাচ্ছিল না, অনেকদিন থেকে ভারতের দল থেকে সে বেঞ্চে বসে থাকছিল, খেলার সুযোগ পাচ্ছিল না। India versus Australia last T20 ম্যাচে রিঙ্কু সিং খেলেছিল, কিন্তু সেই ম্যাচটাতে সে ব্যাটিং করতে পারেনি। সেই ম্যাচটাতে বৃষ্টি হয়ে গেছিল, বৃষ্টির কারণে রিঙ্কু সিং ব্যাটিং করতে পারেনি এবং রিঙ্কু সিং খেলার সুযোগ পায়নি। তারপর ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা 5 ম্যাচে T20 series হতে চলেছে এবং রিঙ্কু সিংকে করে দিয়েছে ড্রপ, রিঙ্কু সিং এর নাম নেই। তোমাদেরকে এর আগের ভিডিওটা বানিয়ে দেখালাম কি কাকে কাকে সুযোগ পেয়েছে। ভাই আমি শখ হয়ে গিয়েছি, অবাক হয়ে গেছি এবং বুঝতে পারছি না, বিশ্বাসই করতে পারছি না কি রিঙ্কু সিংকে কি কারণে ড্রপ করা হলো। রিঙ্কু সিং কি এমন ভুল করেছে, কি এমন খারাপ করেছে কি তাকে ড্রপ করতে হলো টিম ইন্ডিয়াকে, কেন তাকে রাখলো না? সত্যি ভাই বুঝতে পারছি না, প্রচন্ড নিরাশ হয়ে গিয়েছি। রিঙ্কু সিং এর ফ্যান যারা আছে সবাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আছে, কমেন্ট করে করে আমাকে বলছে কি রিঙ্কু সিংকে রাখেনি, এবং আমি তখন ধ্যান দিইনি স্কোয়াডটার দিকে, রিঙ্কু সিং এর কথা আমি ভুলেই গিয়েছিলাম। কিন্তু ভাই পরে দেখছি সবার কমেন্ট দেখছি কি রিঙ্কু সিং কই, তারপর আমার মনে পড়লো, তারপর আমি স্কোয়াডটা আরো একবার দেখলাম এবং ভাবলাম কি সত্যি তো ভাই রিঙ্কু সিং এর নামই নেই এখানে। তারপর আমি পুরোপুরিভাবে অবাক হয়ে গেলাম এবং ভাবলাম কি রিঙ্কু সিং কি এমন খারাপ কাজ করেছে। রিঙ্কু সিং তো খেলারই সুযোগ পাচ্ছিল না, সে তো বেঞ্চে বসে থাকছিল, তারপরেও তাকে কেন ড্রপ করা হলো? এইভাবে কয়েক প্লেয়ারকে ভাই ভারতের দল ড্রপ করে দিচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। টেস্ট ক্রিকেটে অভিমন্যু ঈশ্বরনকে অনেকটা সিরিজে তাকে নিয়ে বেড়ালো, তাকে একটাও ম্যাচ খেলার সুযোগ দিল না এবং তারপর দুটো সিরিজ থেকে অভিমন্যু ঈশ্বরনকেও আর দলে নিচ্ছে না, তাকেও ড্রপ করে দিয়েছে বিনা ম্যাচ খেলাতে, ঠিক আছে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হলো টেস্ট, তারপর সাউথ আফ্রিকার বিরুদ্ধে হলো, এই দুটো টেস্ট ম্যাচ থেকে তাকে ড্রপ করে দেওয়া হয়েছে, তাকে খেলানো হয়নি, তাকে দলে নেওয়া হয়নি। ইংল্যান্ডে গিয়েছিল ভারত 5 ম্যাচের সিরিজ খেলতে, সেখানে তাকে নিয়ে গিয়েছিল, একটাও খেলার সুযোগ দেয়নি এবং তারপর তাকে ড্রপ করে দিয়েছে। এবং টিম ইন্ডিয়া রিঙ্কু সিংকে ম্যাচই খেলার সুযোগ দিচ্ছিল না এবং তখন আমরা বলেছিলাম কি রিঙ্কু সিংকে ম্যাচ প্র্যাকটিস করানো উচিত, কেননা T20 বিশ্বকাপ কাছে আসছে এবং T20 বিশ্বকাপ কাছে আসছে মানে রিঙ্কু সিংকেও গেম টাইম দেওয়া উচিত, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেছিলাম। এবং T20 বিশ্বকাপের আগে রিঙ্কু সিং দলে না থাকা মানে তোমরা বুঝতে পারছো, এখন ড্রপ হয়ে গেল মানে T20 বিশ্বকাপের জন্য তার উপর অনেক বড় কোশ্চেন উঠে গেল ভাই। তো রিঙ্কু সিং T20 বিশ্বকাপের জন্য হয়তো না থাকতে পারে এই সিরিজে, যেহেতু সে থাকলো না, তাকে দলে নেওয়া হলো না, মানে রিঙ্কু সিংকে 2026 T20 বিশ্বকাপের জন্য হয়তো তাকে নাও রাখতে পারে, এইরকম সম্ভাবনা তৈরি আমার মনে হয় হয়ে গেল ভাই এই দলে না রাখাতে। তো রিঙ্কু সিং এর জন্য খারাপ খবর এবং রিঙ্কু সিং ফ্যানদের জন্য খারাপ খবর, রিঙ্কু সিং ফ্যামিলিদের জন্য খুবই খারাপ খবর, কেননা T20 বিশ্বকাপের মতো বড় একটা টুর্নামেন্টের আগে রিঙ্কু সিং ড্রপ হয়ে যাওয়া মানে তোমরা ভেবে নাও রিঙ্কু সিং হয়তো 2026 T20 বিশ্বকাপের স্কিম অফ থিংসে হয়তো ভারতের দল থেকে বেরিয়ে গেল, সে আর মনে হয় তাকে নেওয়া নাও হতে পারে, ঠিক আছে, তাকে দলে আর নাও নিতে পারে ভারতীয় দল আমার মনে হয়, যেরকমভাবে তাকে এই সিরিজে ড্রপ করা হলো, 5 ম্যাচের T20 সিরিজে তাকে রাখা হলো না। আমার তো ভাই সত্যি বিশ্বাস হতে লেগেছে কি হয়তো T20 বিশ্বকাপের দলেও সে নাও থাকতে পারে ভাই। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।